সিলেটে একটি আসলে ইতিহাস রেকর্ড সৃষ্টি করে মামা বিজয়ী হয়েছেন ইনশাআল্লাহ। পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসী মামার সাথে আছে, মামার নেতৃত্বে এই পঁয়ত্রিশ নং ওয়ার্ড একটি মডেল এবং স্মার্ট ওয়ার্ড হবে ইনশাআল্লাহ।
গত একুশে জুন আমার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের জনগণ আমাকে বিপুল ভোটে দল মত নির্বিশেষে আমাকে নির্বাচিত করেছে। আমি যতটুকু আশা করি নাই, আশার বাইরে গিয়েও মানুষ স্বতঃস্ফূর্তভাবে গিয়ে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ডিএইচ ট্রাভেলিং ইনফো ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ব্লগটি হচ্ছে একটু ভিন্নধর্মী ব্লগ। আজ আমি যাচ্ছি আমার ওয়ার্ড সিলেট সিটি কর্পোরেশনের নতুন একটি ওয়ার্ড পঁয়ত্রিশ নং ওয়ার্ড, আর এই ওয়ার্ডের নবনির্বাচিত কাউন্সিলর জনাব জাহাঙ্গীর আলম, সিলেটের ম্যাজিক ম্যান হিসেবে পরিচিত এবং বিপুল ভোটে নির্বাচিত কাউন্সিলর জনাব জাহাঙ্গীর আলম মামাকে আজকে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি সংবর্ধনা দেব। মামার কাছ থেকে একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ নেব এবং পঁয়ত্রিশ নং ওয়ার্ড সম্পর্কে ওনার পরিকল্পনাগুলো আমরা শুনব।
তো আমরা যাইরাম মামারে সংবর্ধনা দেওয়ার, যেহেতু আমরা প্রথম কাউন্সিলর, আমি আর রাজু আছি, আর আমরা আরো টিম গেছেন সামনে।
পঁয়ত্রিশ নং ওয়ার্ডের প্রত্যেকটি ক্লাব, প্রত্যেকটি সংগঠন, মসজিদ কমিটি এবং এলাকার মুরব্বী, ছোট থেকে বড় সবার সাপোর্ট এবং ভালোবাসায় মামার এই বিজয়। আসলে আমি মোহাম্মদপুরের একজন নাগরিক হিসাবে কৃতজ্ঞতা জানাচ্ছি পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসীকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? সিলেটের গর্ব, আমরা মোহাম্মদপুরের গর্ব, আমরা মামা। আজকে আমি আর রাজুর মাধ্যমে একটা ছোট্ট ইয়ে নিয়ে আসছি। আসলে মামারের প্রতি যে আস্থা, এই পঁয়ত্রিশ নং ওয়ার্ডের মানুষের যে ভালোবাসা দেখাইছে, আসলে এটা অভাবনীয়। আমরা সিলেটের ম্যাজিক্যাল ডাইনামিক নেতা আমরা মামা, আমরা গর্ব, আমরা মোহাম্মদপুরের গর্ব স্পেশালি।
মামার প্রতি যে পঁয়ত্রিশ নং ওয়ার্ডের দল মত নির্বিশেষে সবাই যে মানে সাপোর্ট দেখাইছে, মানে এটা অভাবনীয়। মানে একজন ম্যাজিক ম্যান আমি বলবো, একটা পথসভা জনসমুদ্রে রূপ নিছে, সারা সিলেটবাসী দেখছেন। কোনো মেয়র প্রার্থী আমার মনে হয় না যে এত মানে ভালোবাসা পাইছেন করে আমরা মামা যতটুকু ভালোবাসা পাইছেন, এটা আসলে আপনার লাগি অনেক গর্বর। তো আমি মামার কাছ থেকে কিছু অনুভূতিও শুনবো যে মামা যে বিজয়ী হয়েছেন, যে এত এত মানুষের ভালোবাসা পাইছেন, এটাও শুনবো। আগে আমরা কেকটা কাটি লাগি।
জাহাঙ্গীর ভাই অত্যন্ত ভালো মানুষ, আমার মাস্টার।
আসলে সবে অনেক পরিশ্রম করছেন, এটা আসলে পঁয়ত্রিশ নং ওয়ার্ডের সবার প্রতি মামা কৃতজ্ঞ। এখন আমরা যে পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসী মামারে নির্বাচিত করলা, পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসীর প্রতি পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসীর প্রতি মামা এখন মেসেজ দিবা, কিতা মেসেজ দিবা আমরা একটু শুনবো ধৈর্য সহকারে। মামা আপনি আসলে দলমত নির্বিশেষে সবার আপনি সাপোর্ট ভালোবাসা সবটা আপনি পাইছেন। এখন এই যে পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসীর পক্ষে আপনি কিছু হোক, এবং আমরা যে পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসী আপনারা নির্বাচিত করলাম, আমাদের আশা আকাঙ্ক্ষা কতটুকু প্রতিফলন ঘটবো না ঘটবো ওই ওই সম্পর্কে আপনি আজকে কিছু আমরা হোক আমার ব্লগের মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আসলে গত একুশে জুন আমার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের জনগণ আমাকে বিপুল ভোটে দল মত নির্বিশেষে আমাকে নির্বাচিত করেছে। আমি যতটুকু আশা করি নাই, আশার বাইরে গিয়েও মানুষ স্বতঃস্ফূর্তভাবে গিয়ে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে। মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা আমার উপর, অনেক আশা নিয়ে বুক বেঁধে রেখেছে যে আমি নির্বাচিত হয়েছি, আমার দ্বারা হয়তো এই ওয়ার্ডে উন্নয়ন করা সম্ভব। আমি মানুষকে আমার নির্বাচন প্রচারণাকালীন সময় আমি মানুষের প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ, আমি যদি নির্বাচিত হই তাহলে আমি ওয়ার্ডকে মডেল ওয়ার্ড করব। ইনশাল্লাহ আমি নির্বাচিত হয়েছি জনগণের ভোটে, জনগণের ভালোবাসায়। বিশেষ করে আমি ধন্যবাদ না দিয়ে পারছি, কৃতজ্ঞতা না দিয়ে পারছি না, আমার এই ওয়ার্ডের প্রতিটি জনগণ সবাই ঐক্যবদ্ধ হয়ে আমার এই গুড়ি মার্কার পক্ষে কাজ করেছেন। ছোট্ট বাচ্চারা ধরে, বিশেষ করে ছোট্ট বাচ্চারা প্রতি এত মায়া, আমার প্রতি এত ভালোবাসা যে দেখিয়েছে, তারা বাসায় ঘুরি ঘুরি ঘুরে চিৎকার করে করে স্লোগান করেছে, বাবা মাকে আকৃষ্ট করেছে যে গুড়ি মার্কায় ভোট দেওয়ার জন্য। আমি তাদের প্রতি ভালোবাসা রইল, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর সবেমাত্র আমি জয়লাভ করলাম, যে জিনিস করি আমার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের জনগণ, মুরব্বিয়ান, পিতৃতুল্য মুরব্বিয়ান, ওনাদের আদেশ ক্রমে ওনাদের পরামর্শ নিয়ে এবং যারা যুব সমাজের আছে, বিশেষ করে আমার এই এগারোটি এলাকার মাঝে প্রতিটি ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, সকল সদস্যবৃন্দ এবং প্রতিটি এলাকার মসজিদের মতল্লি সাহেব, সাধারণ সম্পাদক সহ সবাইকে নিয়ে আমি আগামী দিনে আমার পথ চলা শুরু করব ওনাদের পরামর্শ নিয়ে। সবেমাত্র তো জয়লাভ করলাম, এখন তো কিছু বলা যাবে না, শুরু করি কাজ, যেখান থেকে দেখা যাক শুরু করি, শেষ কোথায় হয়, শেষটা আপনারা দেখবেন কোথায় গিয়ে শেষ হয়।
শুরু করুন। আল্লাহ ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন যেন আমি একটা, আমি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম আমার এই ওয়ার্ডটা মডেল ওয়ার্ড করব ইনশাল্লাহ দুই বছরের ভিতরে আমি আপ্রাণ চেষ্টা করবো মডেল ওয়ার্ড করবো। আপনারা ভালো থাকেন। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পাশের প্রতি আমি কৃতজ্ঞ যে আমাকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করেছেন। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ। আসলে ছয় গুণ ভোট ব্যবধানে সিলেটে একটি আসলে ইতিহাস রেকর্ড সৃষ্টি করে মামা বিজয়ী হয়েছেন ইনশাআল্লাহ। পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসী মামার সাথে আছে, মামার নেতৃত্বে এই পঁয়ত্রিশ নং ওয়ার্ড একটি মডেল এবং স্মার্ট ওয়ার্ড হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।